নমস্কার বন্ধুরা, Champion Tech সবাইকে স্বাগত। অনেকেই দু হাজার চব্বিশ সালে ইউটিউব চ্যানেল খুলেছো। ইউটিউব চ্যানেল খুলে সবারই ইচ্ছা কিন্তু ইউটিউব থেকে টাকা রোজগার করা। তো ইউটিউব থেকে টাকা রোজগার করতে গেলে প্রত্যেককেই কিন্তু নিজের মনিটাইজেশন অন করতে হবে। মনিটাইজেশন অন করতে গেলে কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সেই বিষয়ে এই ভিডিওটা। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিছু গুরুত্বপূর্ণ সেটিংসের ব্যাপারে বলবো। ওয়াইটি স্টুডিওতে কিছু গুরুত্বপূর্ণ এমন সেটিং আছে যেগুলো কিন্তু অন না করলে কিন্তু আপনারা কেউই মনিটাইজেশন অন করতে পারবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে ভিডিও আমার পরবর্তী যা ভিডিও আমি করব সেগুলো কিন্তু আপনাদের কাছে চলে যাবে। ইউটিউব রিলেটেড কিন্তু ভালো ভালো টিপস আমি আপনাদের এই চ্যানেল থেকে দেবো, আর সেইগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনার চ্যানেলটি মনিটাইজ হবে। তো আপনাকে ওয়াইটি স্টুডিওতে নিজের ফোনকে কিন্তু ফোন নাম্বারটাকে কিন্তু ভেরিফাই করতে হবে। ভেরিফাই যদি না করেন কিন্তু মনিটাইজেশন আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, যদি আপনার সব কিছু ক্রাইটেরিয়া পুরো হয়ে যায় তার সত্ত্বেও। প্রত্যেকটা ক্রাইটেরিয়া হলো এটা, আপনাকে হাজার সাবস্ক্রাইবার পুরো করতে হবে। হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা পুরো করলেই কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন। তো অন করার জন্য ফার্স্ট আপনাকে ওয়াইটি স্টুডিওতে দেখতে হবে যেন আপনার ফোন নাম্বার ভেরিফাইড থাকে। এটা কোথায় পাবেন? আপনাকে প্রথমে যারা নিউ চ্যানেল স্টার্ট করেছেন ওয়াইটি স্টুডিওর ব্যাপারে জানেন না, প্লে স্টোরে যাবেন, সিম্পল সার্চ করবেন yt studio. YT স্টুডিওতে আপনাকে কিন্তু আপনার চ্যানেলটা যে জিমেল আইডি দিয়ে খোলা আছে সেই জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে ভালো করে কিন্তু বুঝবেন বন্ধুরা, লগ ইন করার পরে একদম রাইট সাইডে চলে যাবেন। আমি আমার স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি আপনাদের। রাইট সাইডে চলে যাবেন, রাইট সাইডে গিয়ে একটা আইকন আছে দেখবেন আর্ন বলে অপশান, যেখান থেকে আপনারা কিন্তু আর্নিংয়ের আপনার কি স্ট্যাটাস আছে সেটা কিন্তু জানতে পারবেন। তো আর্নিংয়ের স্ট্যাটাস তখনই জানতে পারবেন যখন আপনার ফোনটা ভেরিফাই করা থাকবে, ফোন নাম্বারটা ভেরিফাই করা থাকবে ইউটিউবের সঙ্গে। তো আর্নিংটা অন করতে গেলে এবার কি কি করতে হবে আপনাকে, যখনই দেখবেন আর্নিং স্ট্যাটাস, আপনি আর্ন বলে যে অপশানটায় গেছেন, ক্লিক করেছেন, করার পরে ওখানে ফার্স্ট অপশান দিয়ে দিচ্ছে আপনাকে আপনার কটা ভিডিও আপলোড হয়েছে, আপনি কতগুলো কত ঘন্টা আপনার ওয়াচ টাইম এসছে, আপনার কত ভিউজ এসছে, যদি আপনি শর্টস চ্যানেল বা আদার্স অন্য ভিডিও করে থাকেন তার ভিউজ কত এসছে, যতগুলো ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো আপনাকে দেখাবে। স্ক্রল করে নিচে চলে যাবেন, তার থেকে একটু স্ক্রল করে নিচে যান, দেখুন এই অপশানটা আছে টু স্টেপ ভেরিফিকেশান। এই টু স্টেপ ভেরিফিকেশানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। যদি এই টু স্টেপ ভেরিফিকেশান অন না করেন আপনি কিন্তু অনেক ফিচার্স ইনেবলড করতে পারবেন না। ওয়াইটি স্টুডিওর হচ্ছে এটা বিরাট বড় সেটিং, গুরুত্বপূর্ণ।
তো প্রত্যেককেই এটাকে ভেরিফি এই এই টু স্টেপ ভেরিফিকেশানটা কিন্তু কমপ্লিট করতে হবে। কিভাবে করবেন? এই টু স্টেপ ভেরিফিকেশানের রাইট সাইডে দেখুন একটা তীর চিহ্ন আছে, সেটাতে গিয়ে ক্লিক করুন, অ্যারোটাতে ক্লিক করুন। গিয়ে ক্লিক করার পরে আপনাকে কিন্তু আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে বলবে। মোবাইল স্ক্রিনে কিন্তু দেখে নিন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি। এই সেটিংটা কিন্তু যদি না করেন আপনি কিন্তু মনিটাইজেশান অন করতে পারবেন না। মনিটাইজেশনের জন্য বিরাট বড় সেটিং এটা। এটা অনেকেই জানো না, যারা নিউজ নতুন বিগিনার Yt Studio এখনও ইউজ করতে পারো না। ওয়াইটি স্টুডিওতে এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো, অনেক সেটিং আছে যেগুলো দেখে তোমরা কিন্তু নিজের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। ওয়াইটি স্টুডিওতে তোমার ভিডিওর অ্যানালাইসিস তুমি কিভাবে করবে সেটাও তোমাকে এর আগের ভিডিওতে আমি কিন্তু বলেছি। তো একটা ভিডিওকে যদি যতক্ষণ তুমি তার অ্যানালাইসিস না করো, তার সেটিংগুলোকে ঠিকঠাক চেঞ্জ না করো, ততক্ষণ কিন্তু তুমি তোমার ওয়াইটি মানে তোমার ইউটিউবকে কিন্তু তোমার চ্যানেলটাকে কিন্তু মনিটাইজ করতে পারবে না। ওয়াইটি স্টুডিওর খুব ভালো ইউজ জানতে হবে। ওয়াইটি ইউটিউব কিন্তু তোমাকে সব কিছু বলে দিচ্ছে যে কোন ভিডিওতে কি কি ভিডিও বানালে তোমাকে দর্শক বেশি পছন্দ করছে, কি ভিডিও বানালে তোমার ভিডিওতে ভিউ বেশি আসবে, সব কিছু কিন্তু বলে দিচ্ছে। তারপরেও তুমি সেইগুলো যদি ফলো না করে, অনেক ক্রিয়েটার নতুন আছো যারা কন্টিনিউ ভিডিও আপলোডই করে যাচ্ছে আপলোডই করে যাচ্ছে, প্রায় একশো দেড়শো ভিডিও আপলোড করে ফেলেছে, কিন্তু ভিডিওতে কোনো রেজাল্ট নেই, ভিউজ আসছে না। ভিউজ আসবে কি করে? ভিউজ যদি তোমার যদি ভিডিওতে এইসব সেটিংগুলো অন না করা থাকে ওয়াইটি চ্যানেল মানে ইউটিউব চ্যানেলে, তখন তোমার ততক্ষণ তোমার ভিউ আসা সম্ভব নয়। তুমি যদি এইগুলোকে অ্যানালাইসিস না করো, অ্যানালাইসিস করার জন্য তোমাকে ওয়াইটি স্টুডিওর ইউজেস জানতে হবে। বন্ধুরা, যেরকম আমারও নিজের প্রচুর ইচ্ছা যে আমি একজন বড় ইউটিউবার হব, আর আমিও চাইবো যে আমার সঙ্গে আরও এরকম আমার যদি চ্যানেল দেখে আরও কোনো চ্যানেল বিল্ড হতে পারে। আমি যা যা ইউটিউব থেকে শিখেছি আমি সেই হিসাবে কিন্তু তোমাদের সঙ্গে এই টিপসগুলো শেয়ার করছি। আমি Yt Studio বলো, ইউটিউব বলো, প্রচুর দেখি আর প্রচুর অ্যানালাইসিস করি যে কি থেকে কি কিভাবে বড় ক্রিয়েটার তৈরি হয়। বড় ক্রিয়েটার তৈরি হতে গেলে প্রথম তোমার পেশেন্স লাগবে। বড় ক্রিয়েটার তৈরি হতে গেলে কিন্তু তোমার কন্টেন্টে জোর লাগবে, যা তোমার নিজস্বতা লাগবে। তুমি যদি কাউকে কপি কন্টিনিউ করে যাও সেটা কিন্তু পসিবল নয়, হবে না। তো তোমাকে কিছু সেটিংস এরকম জানতে হবে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ছাড়া তোমার চ্যানেল বিল্ড হবে না। চ্যানেল বিল্ড না হলে তুমি একসময় হতাশ হয়ে পড়বে, ইউটিউবে ভিডিও আপলোড করতে করতে পরেশান হয়ে যাবে, তো তোমার চ্যানেল কিন্তু গ্রো হবে না।
ওয়াইটি স্টুডিওতে গিয়ে ফার্স্ট আজকেই এই অপশানটাকে ক্লিক করে আজকেই ইনেবল করে টু স্টেপ ভেরিফিকেশানটা কমপ্লিট করো। টু স্টেপ ভেরিফিকেশান করতে বেশিক্ষণ সময় লাগে না। তোমার জিমেল আইডি দেবে, তোমার ফোন নাম্বার দেবে, তোমাকে ওরা একটা রিকভারি ইমেলের জন্য একটা নাম্বার অ্যাড করতে বলতে পারে বা মেল আইডি অ্যাড করতে বলতে পারে, তো সেটা করে নেবে। খুবই সোজা সিম্পল প্রসেস। তুমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে পেরেছো, এই টু স্টেপ ভেরিফিকেশানও কিন্তু কমপ্লিট করতে পারবে। আর টু স্টেপ ভেরিফিকেশান করাটা খুবই জরুরি। যখন তুমি একটা চ্যানেলকে বড় করে ভাবছো, এই চ্যানেলটা থেকে আর্নিং করবো, এই চ্যানেলটা আমার প্রফেশনাল হিসাবে আমি চলবো নিয়ে, তখন কিন্তু তোমাকে টু স্টেপ ভেরিফিকেশানটা খুবই করা জরুরি। আর যদি নর্মাল তুমি অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে ভিডিও আপলোড করতে থাকো, তোমার এর থেকে কোনো নিশ না থাকে, তোমার যদি এর থেকে আর্নিং করার কোনো ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু করতে চাও। যদি করতে চাও এর থেকে আর্নিং, কিন্তু তাহলে তোমাকে এই সেটিংগুলো কিছু অন করতে হবে। আর ভিডিও ওয়াইটি স্টুডিওর প্রপার ইউজেস জানতে হবে। তো আমার নেক্সট ভিডিও এই Yt studio আরও কিছু সেটিং বিষয় আসছে, অবশ্যই দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের জন্য ধন্যবাদ।